বিনা অপরাধে এক বছর জেল খাইটা আজকে জেল থেকে বের হইলাম। যাই আগে মার সাথে দেখা কইরা আসি, তারপর গিয়া বন্ধুদের সাথে দেখা করব। এলাকার সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। আরে এই তো আমার বন্ধুরা বয়া রয়েছে, যাই ওদের কাছে। বন্ধু, ভালো আছিস তোরা?
ভালো মন্দ পরে বুঝি, তুই এদিকে আইছস কি লেগা? তুই তো আঙ্গ মান ইজ্জত সব ডুবাই গেছস। তুই এত বছর পরে আজকে আঙ্গ সামনে আইছস কে? তুই জেলে যাওয়ার পরে আঙ্গ মান ইজ্জত কিচ্ছু থাকে নাই। সবাই মনে করছে তরে আমরা নষ্ট করছি। তুই আঙ্গ লগে চলতি, তুই খারাপ দেখা মানুষ আঙ্গরও খারাপ ভাবতো। জীবনে অনেক বড় ভুল করে লাইছি, তোর মতো একটা নেশাখোর বন্ধুর লগে আমরা চইলা।
মামা, এত বছর পর আমি জেল থেকে আইছি, তখন আমি কেমনে বিশ্বাস যাবো যে আমি ওই কাজটা করি নাই? আমারে বিনা অপরাধে ধইরা নিয়ে গেছে বন্ধু।
না না, এরকম ভুলভাল কথা করে বুঝাইস না। নেশা কর কখনো ভালো হয় না। তুই নেশা করতে এখনো নেশা করস, আর তোর এই নেশার কারণেই তোরে ধরে লাগে গেছে। তুই যদি ভালো হইতি তোর পুলিশে ধরে লাগে তো তোর লাগে নেশা পাইছে।
বন্ধু, এত বছর পর জেল থেকে আইলাম, তোরা অহন আমারে ভুল বুঝতাছস। আচ্ছা যাগ্গা বাদ দে, আমার ফ্যামিলির কোনো খোঁজ খবর জানোস তোরা? আমি আমার মার লগে একটু দেখা করতে চাই, আমার মা কই আছে তোরা কি কেউ জানোস?
তোর মার খবর তো জানি না মামা, কিন্তু তোর ভাইয়ের খবর জানি। তোর ভাই জিঞ্জিরা চার দোকান দিছে, ওদিক যায় তুই দেখতে পারোস।
আচ্ছা বন্ধু যাই, যে আমার খোঁজ খবরটা নেই ভাইয়ার থিকা। আর তোরা কিন্তু মামা আমার ভুল বুঝতাছস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, যা তাহলে তুই আঙ্গ সামনে থেকে, মানুষ খারাপ ভাববো তুই যদি আঙ্গ লগে থাকিস।
আচ্ছা বন্ধু থাক, যেহেতু আমি তখন নজর এতই খারাপ হয়ে গেছি, তাহলে থাক আমি জায়গা তখন সামনে আর আমু না।
আচ্ছা যা যা, তোর চেহারা যাতে আর না দেখি।
চার দোকান করিয়া কয় টাকার ইনকাম হয়? একটা সংসার চালাইতে এত কষ্ট, যে করে সে বুঝে।
আরে ওইটাই তো ভাইয়া, এত বছর পর জেল থেকে আইছে, ভাইয়া দেখলে খুব খুশি হইব। যাই ভাইয়ার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাইয়া।
কে তোর ভাই? কারে ভাই কইতেছ? একটা নেশাখোর কোনোদিন আমার ভাই হতে পারে না। যা তুই আমার দোকানের সামনে থেকে।
ভাইয়া, তুমি আর মা ছাড়া এই দুনিয়াতে আমার আর কে আছে? তুমি আমার সাথে এরকম করতাছো কে?
তোর ভাই মারা গেছে যেই দিনই তুই জেলে গেছো ওই দিন। আর তুই কোনোদিন আমার পরিচয় দিবি না।
ভাইয়া।
এ বেটা, তোর ভাই কে? তোরে বলছি না একবারও তুই ভাইয়ের পরিচয় দিবি না। তোর কোনো ভাই নাই বেটা, তোর কোনো ভাই নাই, কোনোদিন আমার ভাই হতে পারে না।
ভাইয়া, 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 এত বছর পর জেল থেকে আইছি ভাইয়া, তুমি আমার লগে সম্পর্ক না রাখো, আমার আম্মুর লগে আমার একটু দেখা করায় দাও ভাইয়া।
এ বেটা, তুই আমার ছাড়, তোরে ছাড়তে কইছি না? এ বেটা, তোরে একবার বলছি না আমার লগে কোনো সম্পর্ক নেই, আমার মার লগে কোনো সম্পর্ক নেই, যা তুই।
ভাইয়া, আপনিও ধাক্কা দিয়া দিলেন। বিনা অপরাধে যে আমি জেলে গেছি এইটা আপনি খুব ভালো করেই জানতেন। সম্পত্তির লোভে আপনি আমার সাথে এরকমটা করলেন, আমাকে জেলে একটাবার দেখতেও গেলেন না। এটাই তো আমাদের পুরান বাসা। যাই আম্মুর সাথে একটু দেখা করে আসি।
ওই ভাই খারান, কই যান?
তিনতলায় যাইতাছি ভাই।
তিনতলায় কার কাছে যাইতেছে?
এই বাসায় আমার ভাইয়ারা থাকতো, নাম রনি।
ভাই, রনিরা তো এক বছর আগে গেছে গা, এখন তিনতলা আমরা থাকি।
ও আপনারা থাকে? তারা কোথায় গেছে আপনি কিছু জানেন?
না ভাই, জানি না।
বুঝলাম না, বন্ধু বান্ধব ভাইয়া সবাই আমারে দূরে ঠেলা দিল, আম্মুরও একটা নজর দেখতে পারলাম না। সবাই আমাকে খারাপ ভাবতেছে। আমি কি আসলেই খারাপ? এই জীবন রেখে আমি আর কি করবো? এই জীবন তো আমার আর দরকার নাই। যে সমাজে আমাকে সবাই খারাপ নজরে দেখে, সে সমাজে আমার বেঁচে থাকার কোনো অধিকারই নাই। কাউকে বুঝাতেই পারলাম না আমি যে কোনো অপরাধই করি নাই। ভালো থেকেন ভাইয়া, ভালো থাকিস বন্ধু তোরা। আমি ছেড়ে দিলাম এই শখের দুনিয়া। কারা কারা আমার মতো বিনা অপরাধে জেল খাটছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন।